সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে একটা পাড়ার ক্রিকেট চলছে, একেবারে পাড়ার ক্রিকেট, একটা টেস্ট ক্রিকেট। বাংলাদেশ দল ইতিহাসের বাংলাদেশের ইতিহাসের একশো পঞ্চান্নতম টেস্ট খেলতে নেমেছে, আয়ারল্যান্ডের বিপক্ষে খেলছে, পঁচিশ বছর পার করেছে টেস্ট ক্রিকেটে। কিন্তু এখন পর্যন্ত মাঠে যে অ্যাপ্রোচ, মাঠে যে ফিল্ডিং, তাতে আপনি বলতে পারেন এটা একটা পাড়ার ক্রিকেট। এখানে কোনো দায়বদ্ধতা নেই, খুব একটা চেষ্টা নেই, অথবা ক্যাচ মিস করলে সেই কষ্টটাও নেই। বাংলাদেশ দল যে কাজটা করেছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পরপর তিনটে ক্যাচ মিস, সাদমান, তাইজুল এবং মিরাজ। আপনার কি মনে হয়, এই তিনটে নাম বললাম, কতদিন খেলছেন, কত অভিজ্ঞ ক্রিকেটার, কিন্তু তারা যেভাবে ক্যাচ মিস করেছেন তাতে কোনোভাবেই আপনি বুঝবেন না যে এত অভিজ্ঞ, এত দিন খেলে এসেছেন, এত রেকর্ড করেছেন। প্রথমত বাংলাদেশ দল শুরুতেই একটা উইকেট ফেলতে পেরেছে, দারুণ কামব্যাক অথবা দারুণ মুভমেন্ট। এরপর বাংলাদেশ দল কি করতে পারতো, ছয় ওভারের মধ্যে তিনটা অথবা চারটা উইকেট নিতে পারতো। তার মানে প্রথম সেশনের প্রথম দশ ওভারের মধ্যে ম্যাচ বাংলাদেশের হাতের মুঠোই, একদম হাতের মুঠোই থাকতে পারতো। কিন্তু যেভাবে ক্যাচগুলো মিস করেছে, আপনি ওই যে হাতের মুঠো থেকে ছেড়ে দিয়েছেন। প্রথমত তিন দশমিক চার ওভারে স্টার্লিং একটা বল ডিফেন্স করতে গেছেন, নাহিদ রানার সেই বলটা ডিফেন্স করতে পারেননি, কানায় লেগে স্লিপে গেছে, হাতে বল পড়েছে, সাদমানের হাতে বল পড়েছে, সেই সেই বলটা ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে প্রথম ক্যাচ মিস। বলতে পারেন যে ক্রিকেটে ক্যাচ মিস হবে, ক্যাচ মিসটা স্বাভাবিক, কিন্তু এরকম ক্যাচ মিস মানে ওই যে বলে না যে একটা ক্যাচ ধরা মানে একটা ম্যাচ জেতানো, একটা ক্যাচ ধরা, একটা ভালো ক্যাচ ধরা মানে একটা ম্যাচ জেতানো। কিন্তু সাদমান যে ক্যাচটা ছেড়েছেন এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা একটা। পরের ওভারে চার দশমিক চার ওভারে হাসান মাহমুদ বল করতে আসলেন, স্টার্লিং তখন কারমার্কে ব্যাট করছিলেন, একটা শট খেললেন লেগ সাইডে, সরাসরি বল গেল তাইজুলের কাছে, তাইজুলের হাতে বলটা পড়লো। একটু চেষ্টা করেছিলেন, মনে হচ্ছিল কঠিন হবে, কিন্তু না, যখন আমরা দেখেছি স্লো করে দেখানো হয়েছে, হাইলাইটস দেখানো হয়েছে, তখন দেখেছি বলটা হাতে পড়েছে, হাত থেকে মাটিতে পড়েছে। তার মানে ওই একটা ক্যাচ মিস, দুই ওভারে দুইটা ক্যাচ মিস, দুইজন ব্যাটারেরই, যে দুজন ব্যাটার উইকেটে ছিলেন দুজনেরই ক্যাচ মিস। এরপরের ওভার হয়তোবা আমরা আশা করেছিলাম যে দুইটা ক্যাচ মিস হয়েছে আর মিস হবে না, তারা শিক্ষা নিয়েছে। পরের ওভারে আরও বড় একটা ভুল, এবারও নাহিদ রানা বল করেছেন, ব্যাট করছিলেন করছিলেন স্টার্লিং, এবং স্টার্লিংও আবারও গালিতে ক্যাচটা উঠিয়ে দিয়েছেন। গালিতে ছিলেন মিরাজ, মিরাজ একটু ঝাঁপিয়ে পড়ে চেষ্টা করেছেন, যদিও খুব বেশি কঠিন ছিল না, হাতে বলটা পড়েছে এবং হাতে পড়ার পর সে বলটা ছেড়ে দিয়েছেন। মানে যে লাল বল, টেস্ট বল, একটু পেস ছিল, এই জন্য ক্যাচটা মিস হয়েছে। মিরাজের হাতেও ব্যথা পেয়েছেন, ওটাও কষ্টের বিষয়, কারণ বাংলাদেশ দল তিনটে ক্যাচ ছেড়েছে, মোমেন্টামটা নিতে পারলো না, সাথে মিরাজের হাতে ব্যথা পেলেন। কারণ টেস্ট ক্রিকেটে তাইজুল এবং মিরাজ এমন এমন টেস্ট ম্যাচগুলোতে খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে টানা বল করতে হবে, সেই বল কিন্তু মিরাজ এবং তাইজুলই করতে পারেন। প্রথম ছয় ওভারের মধ্যে অনেকে কমেন্ট করছেন, আমরা যখন কমেন্ট্রি দেখছি অথবা বিভিন্ন জায়গায় কমেন্ট্রি যখন পাবলিশ করা হচ্ছে দেখছি, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে আসলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না যে এভাবে বাংলাদেশ দল ক্যাচ ছাড়ে, একের পর এক ক্যাচ ছাড়ে। আপনি আবারও বলতে পারেন যে ভাই এগুলো হতে পারে ক্রিকেট ম্যাচে, কিন্তু এই যে পরপর তিনটা ক্যাচ মিস এবং তিনজন অভিজ্ঞ ক্রিকেটার, তিনজন অভিজ্ঞ টেস্ট প্লেয়ার মিরাজ, তাইজুল এবং সাদমান, তিনজনকে আপনি টেস্ট স্পেশালিস্ট বললে ভুল হবে না এবং তিনজনকে আমরা সবসময় বলি ভালো ফিল্ডার। তাদের হাত থেকে এমন ক্যাচ মিস কি বার্তা দেয়? মনোযোগের অভাব, ফোকাসের অভাব, নাকি ওই যে ক্যাচ প্র্যাকটিস না করার অভাব? আমরা দেখেছি যে ম্যাচের আগের দিনই ক্যাচ প্র্যাকটিস করেছেন এবং সিরিয়াসলি করেছেন, এর আগে খুব একটা দেখা যায় না। তারপরে বলবো হতে পারে, হতে পারে, আমরা হতে পারে ধরে নিচ্ছি, এই দুই ব্যাটার কত বড় করেন ইনিংসটা সেটার উপর ডিপেন্ড করবে যে কতটা কষ্ট বা আক্ষেপ তারা পাচ্ছেন বা আক্ষেপ পড়ছেন সেটার উপর। যদিও পঞ্চাশ রান পর্যন্ত দুজন ব্যাট করেছেন, ভালো ব্যাট করছিলেন, যেটাই হোক যদি রান আরও নাও করতে পারে, খারাপ করে, সেটাও বলতে হবে যে ক্যাচ মিসটা অপরাধ, খারাপ করেছেন। যদি আরও বড় করে তাহলে তো বলার কিছু নেই যে কি করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।